এই ধরনের অঙ্ক পরীক্ষায় বারবার আসে, একবার তোমরা দেখে নিন কি বলা আছে। বলছে একশো ষাটের এর বলা আছে, একশো ষাট এর মানে গুণ কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট মানে পনেরো বাই একশো। এর সঙ্গে কত যোগ করলে, কত যোগ করলে আমি জানি না, যোগ করলে বলছে যে যোগফল দুইশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে। পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো। এখান থেকে কাটাকাটি করি, বললাম যে শূন্য শূন্য কাটাকাটি করি, পাঁচ দিয়ে করলে তিন, তিন পাঁচে পনেরো, আর পাঁচ দিয়ে করলে পাঁচ কুড়ি একশো। এটা যদি করা যায় শূন্য শূন্য কাটা, এইদিকে আছে দুই দিয়ে করলে তোমার আট আসবে। তাহলে এইখানে কত আসলো? তিন আসলে থেকে চব্বিশ প্লাস এক্স সমান সমান এইখানে যদি করি চার পঁচিশ একশো, চার ছয় চব্বিশ, একটা শূন্য ছিল শূন্য এইখানে বললাম ষাট আসলো, বলে এক্স সমান সমান ষাট। পক্ষান্তর নিয়ম অনুযায়ী এই পাশে মাইনাস চব্বিশ এইখানে আসবে, বললাম এতে কত আমাকে ছয় তিন, তাহলে বলতে ছত্রিশ, এক্স সমান সমান ছত্রিশ। বলো কোন নাম্বারটা? বি নাম্বারটা সাহেব রাইট অ্যান্সার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।